লেখিকা সুচরিতা দত্তর বন্ধুত্বের বন্ধন। মা, ও মা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি কলেজে চললাম। অনি, অনিমা, না খেয়ে কলেজ যাস না, আমার রান্না হয়ে গেছে, দুটো ভাত মুখে দিয়ে যা। আমার দেরি হয়ে যাবে মা। কিছু দেরি হবে না, আয়, ভাত বেড়ে দিয়েছি, খেয়ে নে। মায়ের কথা অনি মানে অনিষ্কা কখনো ফেলতে পারে না। তাড়াতাড়ি দুটো ভাত খেয়ে ব্যাগ নিয়ে সে ছুটে বেরিয়ে গেল কলেজ যাবার জন্য। মোবাইলটাকে বাজতে দেখে কানে দেয় অনিষ্কা। হ্যালো, কিরে এত দেরি কেন? কখন থেকে তোর জন্য বাস স্টপে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আয়। কথাগুলি বলে তার প্রিয় বান্ধবী অনুশ্রিতা। এই অনু, তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি, বলে মোবাইল হাতে ধরে অনি তাড়াতাড়ি হেঁটে সিথি বাস স্টপে পৌঁছে দেখে অনু ওর জন্য অপেক্ষা করছে। তারপর দুজনে বাস এলে বাসে উঠে পড়ে। হ্যাঁ রে অনু, আজও বোধহয় প্রথম ক্লাসটা শুরু হয়ে যাবে, আবার আজ জেবির কাছে বকা খেতে হবে। আচ্ছা, আমাদের এক্সকারশনে কোন জায়গায় নিয়ে যাবে সেটা সিলেক্ট হলো? তুই কিছু শুনেছিস? কথাগুলি এক নাগাড়ে বলে চলে অনিষ্কা। তুই জানিস না, আমাদের উত্তরবঙ্গের ডুয়ার্সে নিয়ে যাবে এবার। মূর্তি নদী, মেটেলি, সামসিং, রকি আইল্যান্ড, ঝালং, বিন্দু, উফ জানিস আমার না ভাবতেই দারুণ লাগছে, কি জায়গা সব। আমাদের পুরো বটানি অনার্সের গ্রুপটা যাবে, সাথে জেবি ও পিএস যাবেন, দারুণ মজা হবে রে। এভাবে অনু ও অনির নানা কথা ও গল্পের মাঝে ওরা দুজনে কলেজে গিয়ে পৌঁছয়। কলকাতার এক নামকরা কলেজের মেধাবী ছাত্রী অনিষ্কা আর তার ব্যবহারের দরুন সকলের খুব প্রিয় সে। ওরা ক্লাসে গিয়ে দেখলো সেদিন জেবি ম্যাম আসেননি বলে ক্লাস শুরু হয়নি। যাক, আজ মনে হয় প্রথম পিরিয়ডটা হবে না, বাঁচা গেল, না হলে আজ নির্ঘাত বকা পড়তো। বাসটা আজ এত লেট করলো। কথাগুলি নিজের মনে বলে ওঠে অনু। সারাদিন ক্লাস, ক্যান্টিন, আড্ডা শেষে বিকেলে আবার দুজনে একসাথে বাড়ি ফেরা। বেশ কিছুদিন ধরে কলেজের ছাত্র সংসদের একটি ছেলে অনুশ্রিতার পেছনে লেগেছে। তার সাথে রয়েছে আরো দুটি ছেলে। অনু অবশ্য এদের বিশেষ পাত্তা দেয় না। অনিষ্কা অনুকে অনেকবার বলেছে প্রিন্সিপালকে জানাতে, কিন্তু অনু বলে, দেখ অনি, অভিযোগ জানিয়ে কোনো লাভ হবে না, জানিস তো সব পার্টির ছেলে, কলেজে ওদের দাপট, জিএসকেও বলে কোনো লাভ নেই।
ওদের বলেই সে বলিয়ান, তার থেকে বরং কোনো কথা কানে না তোলাই ভালো। সেদিন বাড়ি ফিরে মাকে উত্তরবঙ্গে এক্সকারশনে যাওয়ার কথাটা বলে অনি। মা জিজ্ঞাসা করেন, কোথায় নিয়ে যাবে তোদের, কবে? অনি মাকে বলে, মূর্তি নদী ও মেটেলি পাড়ারে নিয়ে যাবে। জানো মা, এই মে জুন মাসে বিন্দু যাবার রাস্তার ধারে ধারে কত রং বেরঙের অর্কিড ফুটে থাকে, অপূর্ব দৃশ্য। আর অপূর্ব মূর্তি নদীর পাশে যে রিসর্টগুলো রয়েছে ওখানে থাকার কথা আমাদের। মূর্তি নদীর এক পাশে চামড়ামারি আর একদিকে গরুমারার জঙ্গল। রাতে নদীর পাশে যে রিসর্টগুলো রয়েছে সেখানে চুপচাপ বসে থাকলে শোনা যায় ঝিঝি পোকার ডাক। উফ মা, জানো আমার ভাবতেই দারুণ লাগছে। ঠিক আছে যাবি, কিন্তু সাবধানে থাকবি, কোনোদিন তো আমাদের ছেড়ে একা ঘুরতে যাসনি। কথাগুলি অনিষ্কার মা তার অনিকে বলে। তুমি একদম চিন্তা করো না মা, সবাই যাব, আর অনুও তো যাবে। জয়িতা ম্যাম ও প্রণব স্যারও তো আমাদের সাথে থাকবেন। আজ বাবা কলেজ থেকে ফিরলে আমাদের এক্সকারশনের কথাটা বাবাকে বলতে হবে। কথাগুলি বলে মাকে আশ্বস্ত করার চেষ্টা করে অনি। অনির বাবা শুনে কোনো অমত করেননি। আর এখানে তো সকলকে যেতে হবেই। যাক, দেখতে দেখতে যাবার দিন এগিয়ে আসতে লাগলো। জলপাইগুড়ি জেলায় বদলি হয়ে এসেছেন অনির্বাণ চৌধুরী। এক কথায় এসপি অনির্বাণ চৌধুরীকে বলা যায় জাদ্রেল পুলিশ অফিসার। উত্তরবঙ্গের এই প্রকৃতির সান্নিধ্য তিনি খুব উপভোগ করেন। ছোটবেলায় কলকাতার কংক্রিটের জঙ্গলে থাকতে থাকতে যখন হাঁপিয়ে উঠতেন তখন মায়ের হাত ধরে চলে আসতেন এই উত্তরবঙ্গে তার মামার বাড়ি মেটেলিতে। যে কটা দিন থাকতেন মামার বাড়িতে প্রকৃতির কোলে যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিতেন। তার দাদু ছিলেন চা বাগানের মালিক। মাঝে মাঝে মামাদের সাথে যেতেন মূর্তি নদীতে। নদীর ধারের পাথরে বসে নদীর জলে পা ডুবিয়ে বসে থাকতো ছোট অনির্বাণ। বয়ে চলা মূর্তির জলে পা ডুবিয়ে বসে থাকার যে কি আনন্দ, এখনো ভাবলে তার মন কেমন করে। কতদিন যাওয়া হয়নি মামার বাড়িতে। হঠাৎ করে দাদু মারা গেলেন, স্কুল পাশ করে কলেজ, ধীরে ধীরে মামার বাড়ি আসাটা কমে গিয়েছিল। আর গত বছর অনির্বাণের মা মারা যাওয়াতে মামার বাড়ি আসার সংযোগটাও ছিন্ন হয়ে গেছে। অনির্বাণের দুই মামা আছেন এখনো মেটেলিতে, তবে চা বাগান দুটো থাকলেও তার অবস্থা তথৈবচ। এবার একদিন সময় করে মেটেলিতে মামার বাড়ি ঘুরে আসব। মাঝে মাঝে থানাগুলোতেও একটু রাউন্ড মেরে আসতে হবে, নিজের মনে চিন্তা করে অনির্বাণ চৌধুরী। তোর সব গোছগাছ হয়ে গেছে অনি? একটা হালকা গায়ের চাদর নিস, এ সময় ওখানে মাঝে মাঝে বৃষ্টি হয়, ঠান্ডা ঠান্ডা লাগে। আর কিছু দরকার হলে আমায় বলিস।
অনির মা অনিকে বলে। ঠিক আছে মা, সব নিয়ে নিয়েছি, আর কিছু তো মনে হয় লাগবে না, শুধু ওই আমার হালকা কালো চাদরটা নিয়ে নিচ্ছি, বলে অনি। অনুর কি খবর রে? অন্য সময় ছুটির দিনে তোকে ফোন না করলে ওর যে ভাত হজম হয় না, আর আজ সকাল থেকে কোনো ফোন নেই, বিকেলে তোরা বেরোবি জেনেও। কথাগুলি অনিকে জিজ্ঞাসা করে ওর মা। আমি সকালে ওকে ফোন করেছিলাম, আমরা বাড়ি থেকে বেরিয়ে ওকে ওর বাড়ি থেকে গাড়িতে তুলে নিয়ে শিয়ালদহ স্টেশনে পৌঁছবো। রাত 10টা 5-এ দার্জিলিং মেল, সকালে এনজেপি স্টেশনে পৌঁছবে, তারপর ওখান থেকে গাড়ি করে মূর্তি নদীর ওখানে রিসর্টে। ওখানে মেয়েদেরও ছেলেদের সব থাকার ব্যবস্থা আগে থেকে স্যারেরা সব করে রেখেছেন, তুমি কিছু চিন্তা করো না। কথাগুলি বলে অনিষ্কা। রাতের বেলা ট্রেনে ওঠে সকলে। রাতের খাবারটা সবাই মিলে কিছু কিছু করে নিয়ে এসেছিল, তাই সবাই মিলে খেয়ে দিয়ে যে যার বাঙ্কে শুয়ে পড়ে। কিন্তু ট্রেনে এত তাড়াতাড়ি ঘুম আসে না অনির। সে চলন্ত ট্রেনের জানলা দিয়ে বাইরেটা দেখছিল, কখনো আলো তো কখনো অন্ধকার। কত ছোট ছোট স্টেশন আসছে, আবার কোনো স্টেশনে ট্রেন থামছে। একটু রাতে অনি ঘুমিয়ে পড়ল। সকালে চায়ে চায়ে ডাকে ঘুম ভাঙল তার। বাইরে কি সুন্দর সবুজের সমারোহ, উফ, যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। খানিকক্ষণ পরে তারা পৌঁছলো এনজেপি স্টেশনে। সেখান থেকে আবার গাড়ি করে ঘন্টা দুয়েকের মধ্যে তারা পৌঁছলো মূর্তি নদীর পাড়ে রিসর্টে। কি অপূর্ব দৃশ্য, নিমেষে যেন সব ক্লান্তি দূর হয়ে গেল। সেখানে পৌঁছে ফোন করে বাড়িতে পৌঁছানো সংবাদ দিল তারা। স্নান খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে বিকেলে মূর্তির ধারে ঘুরে বেড়ানো হলো। ছেলেরা সব দুপুরে মূর্তি নদীতে স্নান করলো। অন্য মেয়েদের সাথে অনি ও অনুও গিয়েছিল নদীতে, তবে স্নান করেনি ওরা। সন্ধেবেলায় অন্ধকার নেমে এলে চারিদিকে শোনা যাচ্ছে ঝিঝি পোকার ডাক। রাতে মেয়েরা সব একটা বড় ঘরে শুয়েছে আর ছেলেরা দু তিনটে ঘরে ভাগাভাগি করে। জয়িতা ম্যাম আর প্রণব স্যারের জন্য দুটো আলাদা ঘরের ব্যবস্থা হয়েছে। পরদিন ভোরবেলায় তারা বেরিয়ে সবার আগে যাবে বিন্দুতে, তারপর ধীরে ধীরে নেমে আসবে নিচে। এই রিসর্টেই থাকবে, এখান থেকে গাড়ি করে সব জায়গায় যাওয়া, আবার এখানে ফিরে আসবে। পরদিন ভোরবেলা বেরোলো সবাই, চালসা মেটেলি সব ছাড়িয়ে বিন্দুর পথে। কি অপূর্ব লাগছে, চারিদিকে কত রং বেরঙের অর্কিড। গাড়ি থেকে নেমে কিছুটা দূরে বেড়ানো, নিজেদের প্রজেক্টের জ্ঞান আহরণ করা। সেদিন ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেল। পরদিন একটু বেলায় বেরোনো হবে স্যার জানালেন। রাতে অনুকে অনি বলে, জানিস অনু, কলেজের ওই ছেলেগুলো এসেছে এখানে।
তোকে কে বলল? জিজ্ঞাসা করে অনু ওকে। ওদেরকে চালসার ওখানটায় দেখলাম জানিস, গাড়ি নিয়ে আমাদের পেছনেই ছিল, মনে হয় এদিকেই অন্য কোনো রিসর্টে রয়েছে ওরা, আমাদেরকে দেখেছে, বলে অনিষ্কা। রাতে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। রাতের খাওয়া দাওয়ার পর খানিকক্ষণ বারান্দায় বসে বৃষ্টির দৃশ্য উপভোগ করলো ওরা। তারপর শুতে গেল। রাতে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, চাদর গায়ে দিতে হয়েছিল। বেশ সকালে ঘুম ভেঙে গেল অনির। বাইরে বৃষ্টি ভেজা সকাল, গাছের পাতা থেকে টুপটুপ করে জলের ফোঁটা পড়ছে। বৃষ্টি থেমে গেছে, একটু শীত শীত করছে, কেউ ওঠেনি তখনও। গায়ে চাদরটা জড়িয়ে উঠে এলো অনিষ্কা। হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে এলো সে। অপূর্ব দৃশ্য দেখতে দেখতে বেশ খানিকটা চলে এসেছে অনি। কতগুলো চোখ যে তাকে অনুসরণ করছে বুঝতে পারেনি সে। এদিকে এক এক করে সকলে ঘুম থেকে উঠে পড়েছে। অনুশ্রিতা ঘুম থেকে উঠে অনিষ্কাকে দেখতে পেল না, কেউ তাকে দেখেনি। অনেকক্ষণ হয়ে গেল অনির কোনো খবর নেই, মোবাইলটাও রেখে গেছে। এদিকে সবাই বেরোনোর তোড়জোড় করছে। অনু গিয়ে স্যার ম্যামকে অনিষ্কাকে খুঁজে না পাওয়ার কথা জানায়। এবার সকলে মিলে অনির খোঁজ শুরু করলে দারোয়ান জানায় ভোরবেলায় একটি মেয়েকে হাঁটতে হাঁটতে নদীর দিকে যেতে দেখেছে। সবাই মিলে নদীর দিকে বেশ খানিকটা গিয়ে খোঁজাখুঁজি করেও অনিষ্কার কোনো খবর পেল না। এবার সকলে বেশ ঘাবড়ে গেল, কি হলো মেয়েটার, কর্পূরের মতো উবে গেল, এখন কি হবে, কি জবাব দেব ওর বাবা মাকে? কথাগুলি বলেন প্রফেসর প্রণব সরকার। ব্যক্তিগতভাবেও তিনি অনিষ্কার বাবাকে চেনেন একই পেশার দৌলতে। সেদিন তিনি জয়িতা ম্যামের সাথে সকলকে পাঠিয়ে নিজে রইলেন রিসর্টে। অনুও যেতে চাইছিল না, তিনি অনুকে জোর করে পাঠালেন, না হলে এখানে মন খারাপ করে বসে থাকবে সে। তার সাথে সকলের সাথে থাকলে ভালো থাকবেও। দুপুর পর্যন্ত অনিষ্কার কোনো খবর না পেয়ে রিসর্ট ম্যানেজারের সহায়তায় লোকাল থানায় মিসিং ডায়েরি করেন অনিষ্কার নামে। অনিষ্কার বাবাকে ফোন করে ওনাকে খবরটা দেন প্রণব স্যার। খবরটা শুনে অনির বাবা সৌরেন সেন প্রচন্ড আঘাত পান। স্বামীকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে দেখে সৌরেন সেনের স্ত্রী সুলেখা বেশ অবাক হয়ে ওনাকে জিজ্ঞেস করেন ওনার শরীর খারাপ কিনা। সৌরেন সেন তার স্ত্রীকে মেয়ের মিসিং হওয়ার খবরটা বলতেই সুলেখা খবরটা শোনা মাত্রই সংজ্ঞা হারান। চোখে মুখে জলের ঝাপটা দিতে সুলেখার জ্ঞান ফেরে। তখন দুজনে তাড়াতাড়ি দরকারি কিছু জিনিস নিয়ে বেরিয়ে পড়েন বাড়ি থেকে।
যে করে হোক কালকে সকালে পৌঁছতেই হবে মূর্তি রিসর্টে। এদিকে বিকেলে থানার অফিসার ইনচার্জ রিসর্টে এসে সকলকে আলাদা আলাদা জেরা করেন। আশেপাশের অঞ্চল খুঁজে দেখেন, কিন্তু কোথাও অনিষ্কার কোনো চিহ্ন মাত্র খুঁজে পেলেন না। প্রচন্ড দুশ্চিন্তায় রাতটা কাটে সকলের। সকালবেলায় অনিষ্কার বাবা সৌরেন সেন ও মা সুলেখা সেন এসে পৌঁছান মূর্তি রিসর্টে। সব কথা বিস্তরে শোনেন অনুশ্রিতার কাছে। প্রণব স্যারকে সাথে নিয়ে লোকাল থানায় যান সৌরেন সেন। সেখানে অফিসারের সাথে কথা বলে জানতে পারেন এখন ওই অঞ্চলের এসপি হয়ে এসেছেন অনির্বাণ চৌধুরী। থানা থেকে সৌরেন বাবু ফোন করেন ছোটবেলার বন্ধু অনির্বাণ চৌধুরীকে। অনির্বাণ চৌধুরী এক্সকারশনে আসা কলেজ ছাত্রী মিসিং হওয়ার খবরটা শুনেছেন, কিন্তু এখন তিনি জানলেন মেয়েটি তার ছোটবেলার বন্ধু সৌরেনের মেয়ে অনিষ্কা। সৌরেন সেন বন্ধু অনির্বাণ চৌধুরীকে অনুরোধ করেন তিনি যেন তার মেয়ের কেসটা হ্যান্ডেল করেন। অনির্বাণ বন্ধুকে আশ্বস্ত করেন এই বলে যে তিনি বিকেলের মধ্যেই আসছেন মূর্তি রিসর্টে। থানা থেকে ফিরে আসেন সৌরেন সেন ও প্রণব সরকার। অনুশ্রিতার মনও খুব খারাপ, সে সবসময় সুলেখার সাথেই রয়েছে। দুপুরে জোর করে সুলেখাকে একটু খাওয়াতে পারল সকলে মিলে। দুপুরের একটু পরেই এসে পৌঁছলেন অনির্বাণ চৌধুরী, সাথে লোকাল থানার অফিসারকে নিয়ে। মূল নদীর পাশে দিয়ে হেঁটে হেঁটে অনেকটা যাওয়া যায়। সব জায়গা হেঁটে ঘুরে দেখেন চৌধুরী বাবু, যদি কোনো ক্লু পাওয়া যায়, কিন্তু কোথাও কোনো কিছু নেই। হঠাৎ এরকম ভাবে একটা মেয়ে উধাও হয়ে গেল, যার কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছেন না, কেউ কোনো আলোকপাতও করতে পারল না। অনির্বাণ চৌধুরীর সামনে লোকাল থানার অফিসার আবার সকলকে জেরা করেন। অনু তখন স্যারকে জানায়, একটা কথা স্যার, জানি না এই কেসের সাথে কোনো সম্বন্ধ আছে কি না, কিন্তু তবু আপনাকে বলছি, আমাদের কলেজ সংসদের দু তিনটে ছেলে বেশ কিছুদিন ধরেই আমার পেছনে লেগেছিল। ওদের আমি একদম পাত্তা দিতাম না, কিন্তু যেদিন অনি মিসিং হয় তার আগের দিন রিসর্টে ফেরার সময় অনি ওদের চালসার কাছে অন্য একটি গাড়িতে দেখেছে। ও বলেছিল ওরাও সম্ভবত এই রিসর্টের কাছাকাছি অন্য কোনো রিসর্টে উঠেছে। চৌধুরী স্যার সব শুনে অনুকে বলেন, ওদের নামগুলো জানো? না স্যার, নামগুলো ঠিক জানি না স্যার, আর ওরা কলেজ পাশ করে গেছে, তবুও মাঝে মাঝে কলেজে আসতো। অনু বলে, ঠিক আছে আমি দেখছি, চৌধুরী বাবু বলেন। আগামীকাল ওদের সকলের ফেরার টিকিট রয়েছে। প্রণব সরকার অনির্বাণ চৌধুরীকে অনুরোধ করেন যাতে তিনি ওনাদের যেতে দেন। তখন চৌধুরী স্যারের নির্দেশে লোকাল থানার অফিসার সকলের নাম ঠিকানা সব লিখে নেন এবং সবাইকে বলেন, যতদিন না এই কেসটার নিষ্পত্তি হচ্ছে ততদিন কেউ যেন তাদের কলকাতার বাসস্থান ছেড়ে অন্য কোনো জায়গায় চলে না যায়।
অনির্বাণ তার বন্ধু সৌরেন সেনের কাছে বিদায় নেন। তিনি থানার অফিসারকে জিজ্ঞাসা করেন, আশেপাশে আর কটা রিসর্ট আছে? স্যার, মূর্তি রিসর্টের কাছাকাছি এদিক ওদিক মিলিয়ে আরো 3টে রিসর্ট আছে। অফিসার বলেন, চলো ওগুলোতে একটু খোঁজ নিয়ে তারপর ফিরে যাব। চৌধুরী স্যার বলেন, স্যার আমি না হয় আপনাকে খবর নিয়ে জানাতাম, আপনি আবার যাবেন? অফিসারের কথা শুনে অনির্বাণ চৌধুরী বলেন, না না, আমি নিজে যাব, আমার একটা খবর জানা খুব দরকার। রিসর্ট 3টিতে খবর নিলে একটা রিসর্টের ম্যানেজার জানান, কলকাতা থেকে 3-4টে ছেলে এসেছিল, ওদের আজ যাবার কথা ছিল, কিন্তু কাল সকালে হঠাৎ তারা জানায় যে দুপুরের মধ্যে ওরা চলে যাবে। কারণ জানতে চাইলে বলেছিল যে ওদের নাকি আর্জেন্ট বাড়ি ফিরতে হবে, ওরা গতকাল দুপুরে চলে গেছে। ওদের ঠিকানা জানতে চাইলে একজনের ঠিকানা পাওয়া যায়, জানতে পারেন ওরা 4জন একটা 4 বেড ঘর নিয়েছিল। সেদিন নিজের বাংলোতে ফিরতে বেশ রাত হয় অনির্বাণের। একমাত্র ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করে একটা বেসরকারি কোম্পানিতে জয়েন করে বেঙ্গালুরুতে পোস্টেড। অনির্বাণের স্ত্রী মালবিকা এখন রয়েছে ছেলের কাছে। অনির্বাণ চৌধুরীর বদলির পরে নতুন জায়গায় মালবিকার এখনো আসা হয়নি। রাতে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে অনিষ্কার কথাই ভাবছিলেন অনির্বাণ। মেয়েটা গেল কোথায়? যদি কেউ ধরে নিয়ে গিয়েও থাকে, তার জন্য তো এখনো টাকা চাইনি, নাকি বেঁচে নেই? কিন্তু নদীতে তো কোনো বডিও পাওয়া যায়নি। ছেলেগুলোকে যে ধরবো কিসের ভিত্তিতে? আমার কাছে তো কোনো প্রমাণ নেই। এই 7-5 ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎ একটা অস্বস্তি অনুভব করতে ঘুমটা ভেঙে গেল অনির্বাণের। তাকিয়ে দেখলেন তার সামনে একজন দাঁড়িয়ে। অবয়ব দেখে কোনো মেয়ে মনে হচ্ছে। তিনি তো দরজা জানলা বন্ধ করে শুয়েছেন, তাহলে মেয়েটি তার ঘরে কোথা থেকে এলো? অনির্বাণ চিরকাল বেশ সাহসী, ভূতে তিনি বিশ্বাস করেন না, তাহলে তিনি কি দেখছেন? এটা কি তার মনের ভুল, না তিনি স্বপ্ন দেখছেন? নিজেকে চিমটি কাটেন, না, তিনি তো জেগে রয়েছেন। এই সব চিন্তা তার মনের মধ্যে ঘুরে বেড়াতে লাগলো। তখন তিনি শুনতে পেলেন এক নারী কণ্ঠ, অনির্বাণ কাকু, আমি অনিষ্কা, তুমি স্বপ্ন দেখছো না, বলে অনি। তুমি এখানে এলে কি করে? বলে ওঠেন অনির্বাণ। আমি যে এখন বিনা বাধায় সব জায়গায় যেতে পারি অনির্বাণ কাকু, বলে অনি। সে কি করে অনিষ্কা? জিজ্ঞাসা করেন অনির্বাণ। আমি যে আর বেঁচে নেই কাকু, ওরা যে আমায় মেরে ফেলেছে, কিন্তু তোমরা আমার মৃত শরীরটাকে খুঁজে পাচ্ছ না বলে জানতে পারোনি এখনো, বলে ডুকরে কেঁদে ওঠে অনি। কারা তোমায় মেরে ফেলেছে অনিষ্কা? আমি ঠিক বুঝে উঠতে পারিনি ঘটনাটা, তুমি বলো কি ঘটেছিল সেদিন তোমার সাথে, বলেন অনির্বাণ। তখন অনিষ্কার আত্মা বলে চলে, আমরা যেদিন মূর্তি রিসর্টে এলাম তার পরের দিন বিন্দু থেকে রিসর্টে ফেরার সময় অন্য একটি গাড়িতে কলেজের সংসদের ছেলেগুলোকে দেখেছিলাম। অনুকেও বলেছিলাম ওদের কথা, তখন কিছু বুঝতে পারিনি। সেদিন সারা রাত বৃষ্টি হয়, ভোরের দিকে বৃষ্টি থামে। আমার ভোরে ঘুম ভেঙে গিয়েছিল। একটু শীত শীত করাতে গায়ে মাথায় একটা হালকা চাদর জড়িয়ে রিসর্ট থেকে বেরিয়েছিলাম একাই। নদীর স্রোতের উল্টো দিকের শুকনো জায়গা দিয়ে হাঁটতে হাঁটতে বেশ খানিকটা চলে গিয়েছিলাম। ওদিকে একটা ব্রিজ রয়েছে, তখন মনে হয়েছিল না এবার ফিরতে হবে। এই মনে করে পেছন ঘুরতেই সামনে কলেজের ইউনিয়নের ছেলেগুলোকে দেখতে পেলাম। ওরা আমার মুখ চেপে ধরে ব্রিজের নিচে নিয়ে গিয়েছিল। আমার চাদর সরাতে ওদের ভুল ভাঙে। ওরা আমায় অনু মনে করেছিল, কিন্তু তখন কিছু করার ছিল না। আমি ওদেরকে চিনে ফেলেছিলাম। ওরা আমার চাদরটা দিয়ে আমার মুখ বাঁধে আর ধস্তাধস্তিতে আমার মাথা পাথরে ধাক্কা খেয়ে ফেটে গিয়ে রক্ত বেরোতে থাকে। ওরা তখন ভয়ে পেয়ে আমার নিঃসার দেহটাকে পাথরের খাঁজে ফেলে ওপরে পাথর চাপা দিয়ে দেয়, তাই বডিটা ভেসে যেতে পারেনি, ওখানে আটকে আছে। অতিরিক্ত রক্তক্ষরণে আমার মৃত্যু হয়েছিল। তোমরা ওখানে খুঁজে দেখো, আমার দেহটাকে ওখানেই খুঁজে পাবে। দেহটাকে পুড়িয়ে ফেলো। একভাবে কথাগুলি বলে থামে অনিষ্কা। কিন্তু অনিষ্কা, ওদের বিরুদ্ধে তো কোনো প্রমাণ আমার কাছে নেই, কিভাবে প্রমাণ করে ওদের শাস্তি দেব আমি? বলেন অনির্বাণ। শাস্তি তো ওদের আমি দেব কাকু, বিনা কারণে ওরা আমায় মেরেছে। ওরা অনুকে পেলে অনুকেই মারতো, অনুর জায়গায় আমাকে মেরেছে এবং ভবিষ্যতে যে ওরা অনুকে ধরার চেষ্টা করবে না সেটাও বলা যায় না। আমার মৃত শরীরটাকে খুঁজে পাচ্ছিলে না বলে তোমায় জানালাম। বাবা মাকে বলো কষ্ট না পেতে, আর অনুকেও বলো এতে ওর কোনো দোষ নেই, ও যেন কষ্ট না পায়। আমি এখন আসি কাকু, বলে চলে গেল অনি। বাকি রাতটুকু আর দু চোখের পাতা এক করতে পারলেন না অনির্বাণ চৌধুরী। যে মানুষটা জীবনে কোনোদিন ভূত প্রেত আত্মা বিশ্বাস করেননি, সেই অনির্বাণ চৌধুরীও আশ্চর্য হয়ে ভাবতে লাগলেন তিনি সত্যি কি শুনলেন। পরদিন সকাল হতেই তৈরি হয়ে বেরিয়ে পড়লেন অনির্বাণ চৌধুরী। লোকাল অফিসার ও আরো লোকজন নিয়ে মূর্তি রিসর্টে পৌঁছলেন তিনি। অনিষ্কার বাবা মা সাথে অনুকে নিয়ে অনির্বলা ব্রিজের নিচে এলেন। পাথরের খাঁজগুলো খুঁজতে খুঁজতে এক জায়গায় একটি কালো চাদরের খুঁট দেখতে পান। তখন সেখান থেকে অনিষ্কার দেহ বার করেন। ওরা অনিষ্কার দেহ শনাক্ত করলে নিয়মানুযায়ী তা পোস্টমর্টেমের জন্য পাঠান এবং তা যেন তাড়াতাড়ি হয় সেটা অফিসারকে বলে দেন। সুলেখা ও সৌরেন সেন কান্নায় ভেঙে পড়েন। অনুশ্রিতা চৌধুরী স্যারের কাছে জানতে চায় তিনি কিভাবে অনির মৃতদেহের হদিশ পেলেন। তখন অনির্বাণ দোনমনো করেও গতকাল রাতের কথা তাদেরকে বলেন। শুনে অনু নিজেকে দোষারোপ করে এই ভেবে যে ওরা কেন সতর্ক হলো না। সে জানলে কিছুতেই অনিকে একা বেরোতে দিত না। অনির্বাণ ওদের সকলকে শান্ত হতে অনুরোধ করেন আর অনিষ্কার সকলকে কষ্ট না পাওয়ার কথা মনে করান। অনু চৌধুরী কাকুকে বলে, জানেন কাকু, অনি আমাকে একবার বলেছিল ওর নামের মানেটা জানি কিনা। আমি জানি না বলায়ও বলেছিল, যার সবাই বন্ধু, যার কোনো শত্রু নেই। তাহলে ওর সাথে কেন এমন হলো বলতে পারেন চৌধুরী কাকু? অনিষ্কার মৃতদেহ পেতে পেতে বিকেল গড়িয়ে গেল। ওখানকার শ্মশানে দাহকার্য সম্পন্ন করে ওরা রিসর্টে ফিরে এলো। পরের দিনে ট্রেনে করে ওরা কলকাতা ফিরে গেল। যে বাড়ি সর্বদা অনির জন্য সরগরম থাকতো, সেই বাড়ি আজ যেন নিস্তব্ধ অন্ধকারে ডুবে গেছে। যেহেতু অনির মৃত্যুটা অস্বাভাবিক ও ইতিমধ্যে 3 দিন অতিবাহিত হয়ে গেছে, তাই পরদিন ব্রাহ্মণ ডেকে তার পারলৌকিক কাজ করতে হলো। শুধু অনির বন্ধুরা দু একজন আত্মীয় উপস্থিত ছিল। শ্রাদ্ধাদি ক্রিয়া সম্পন্ন হলে সকলে চলে গেল। বাড়িতে শুধু সুলেখা ও সৌরেন সেন রয়েছেন। রাতে অনির বাবা ঘুমিয়ে পড়লে ওর মায়ের কিছুতেই ঘুম আসছিল না। সুলেখা কোনো মতেই তার মেয়ের এই অকাল মৃত্যু মেনে নিতে পারছেন না। চোখটা হয়তো একটু লেগেছিল সুলেখার। তিনি যেন অনির ঘরে কোনো শব্দ শুনতে পেলেন। ধীরে ধীরে বিছানা ছেড়ে তিনি মাটিতে পা ফেলে ড্রয়িং রুমে এলেন। অনির ঘরের ভেজানো দরজাটা খুলতেই টেবিলে রাখা অনির ফটোটাতে যেন এক আবছা ছায়া দেখতে পেলেন। মা, কে কে ওখানে? সুলেখা বলে ওঠেন, মা, আমি তোমার অনি মা, তুমি কেন এত কষ্ট পাচ্ছ? মা, আমি যে তোমার কাছাকাছি আছি, বলে ওঠে অনির ছায়া। আমাকে কেন তুই ছেড়ে চলে গেলি অনি? আমি কি নিয়ে বাঁচবো? কেঁদে উঠে বলেন সুলেখা, আমি তো ইচ্ছে করে যাইনি মা, তবে যারা আমাকে মেরেছে তাদের আমি শাস্তি দেব। ওদেরকে মেরে আমার শান্তি হবে, আমি মুক্তি পাব। তারপর গয়ায় গিয়ে আমার নামে তোমরা পিণ্ডদান করে আসবে। মন শক্ত করো মা, আমাকে ছেড়ে বাবাকে নিয়ে একটু ভালো থাকার চেষ্টা করো। জানি কষ্ট হবে, কিন্তু তোমাদের তো থাকতে হবে মা। এখন আমি আসি। কথাগুলি বলে চলে যায় অনি। অনি, অনি, ফিরে আয় মা, ফিরে আয় আমার কাছে, কেঁদে ওঠেন সুলেখা। পরদিন সকালে কলেজ যায় অনু। এই প্রথম অনিকে ছেড়ে সে একা কলেজ গেল। ছোটবেলা থেকে একসাথে স্কুলে যাওয়াও তারপরে কলেজ। চোখের জল বাদ মানতে চায় না অনুর। অনির সাথে কেন এটা হলো? ও কেন একা একা ভোরবেলা বেরোতে গেল? কেন কেন? নিজেকে নিজেই প্রশ্নগুলো করে অনু। সেদিন কলেজ ইউনিয়নে ছেলেগুলোকে দেখতে পেল না অনু। বাড়ি ফিরে সন্ধেবেলা নিজের ঘরে ছিল। কিছু ভালো লাগছে না তার। ঘর অন্ধকার করে চুপ করে বিছানায় শুয়েছিল। হঠাৎ কার যেন একটা ঠান্ডা হাতের স্পর্শ পেল কপালে। কানে শুনতে পেল, কেন মন খারাপ করে আছিস অনু? আমার মৃত্যুর জন্য নিজেকে দোষারোপ করিস না। আজ আমার জায়গায় তোর সাথেও এটা ঘটতে পারত। কথাগুলো শুনে নিজের কানকেও যেন বিশ্বাস করতে পারছিল না অনু। কে কে অনি? বলে ওঠে অনু। হ্যাঁ অনু, আমি অনি। তোকে আমার একটা কাজ করতে হবে। কলেজ সংসদের ওই ছেলেটাকে তোকে আমার কাছে নিয়ে আসতে হবে। যতক্ষণ না ওদের শাস্তি দেব ততক্ষণ আমার মুক্তি নেই রে, বলে অনি। অনু তার কাছে জানতে চায় কিভাবে ওই ছেলেটিকে ওর কাছে আনবে। অনি বলে চলে, ওকে বুঝতে দিবি না তুই সব জানিস, কারণ ওরা জানে ওদের কথা কেউ জানতে পারেনি। দু একদিন একটু যেচে গিয়ে কথা বলবি, তারপর একটু প্রেমের অভিনয় করবি, তারপরে একদিন সুযোগ বুঝে ওকে আমার কাছে নিয়ে আসবি। সেটা আমি তোকে বলে দেব কবে ও কোথায়। আজ আসি রে, ভালো থাকিস অনু। ধরফর করে বিছানায় উঠে বসে অনু। এতক্ষণ সত্যি অনি ছিল তার কাছে। অনির প্ল্যান মাফিক পরদিন কলেজ গিয়ে হেসে যেচে ছেলেটির সাথে আলাপ করে অনু। এটাও বলে ও আলাপ করতে চাইতো, কিন্তু অনিষ্কা করতে দিত না। আসলে মনে হয় আমার হিংসে করতো, তোমার মতো একটা হ্যান্ডসাম ছেলে আমার বয়ফ্রেন্ড হবে এই ভেবে। কথাগুলি বলে অনু দেখলো অনির প্ল্যান কাজ করছে। দু চার দিনের মধ্যে বেশ জমে গেল দুজনের। তারপর একদিন রাতে আবার অনি এলো অনুর কাছে। জেগে আছিস অনু? অনি অনুকে জিজ্ঞাসা করে। আগামীতে কি প্ল্যান সেটা বল অনি। অনির কাছে জানতে চাই অনু, তোকে কিছু সন্দেহ করছে না তো? আমার কথা কিছু জানতে চাইনি? অনি জিজ্ঞাসা করে। অনু বলে, আমি সব ম্যানেজ করে নিয়েছি, তোর কোনো চিন্তা নেই অনি। তখন অনি বলে অনুকে, আগামী শনিবার ছেলেটিকে নিয়ে একটু দূরে কোথাও ঘুরতে যাবি, লোকাল ট্রেনে করে ফিরবি সন্ধেবেলায়, বাড়িতে কিছু একটা বলে ম্যানেজ করবি। পারবি তো অনু? পারবো অনি। পারতে যে আমাকে হবেই অনি। যারা তোকে হত্যা করেছে তাদের যে আমাদেরকে শাস্তি দিতে হবে, না হলে যে আর কোনো উপায় নেই, বলে অনুশ্রিতা। শুক্রবার অনু ওর মাকে বলে, আগামীকাল বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ আছে, অনেকে মিলে যাবে, ফিরতে একটু রাত হবে, মা যেন চিন্তা না করে। কলেজে গিয়ে ছেলেটিকে আগামীকাল ওর সাথে ঘুরতে যাওয়ার কথা বলে, শুধু ওরা দুজনে। প্রথমে একটু ইতস্তত করলেও ছেলেটি রাজি হয়। পরদিন সকালে দুজনে হাওড়াতে দেখা করে লোকাল ট্রেনে করে বেরিয়ে পড়ে অজানার উদ্দেশ্যে। সারাদিন ঘুরে বেড়াতে বেশ বেলা হয়। সেদিন বেশ আরামদায়ক ওয়েদার ছিল। সন্ধেবেলায় একটি নিরিবিলি স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিল দুজনে। ছেলেটির হাত ধরে গল্প করতে করতে একদম প্ল্যাটফর্মের শেষে চলে আসে দুজনে। দূর থেকে ট্রেনের আলো দেখা যায়। মনে মনে প্রস্তুত হয় অনু, মনকে শক্ত করে, অনির কথা চিন্তা করে। অনিকে ডাকে আস্তে করে, আমি আছি অনু, তোর কোনো চিন্তা নেই। ট্রেন এলে তুই ট্রেনে উঠে চলে যাবি, কোনো দিকে তাকাবি না, যা করার আমি করব। কথাগুলি বলে অনি অনুর কানে কানে। ছেলেটি অনুতে বিভোর হয়েছিল। আসন্ন কোনো বিপদের বিন্দু মাত্র আভাস সে পায়নি। হঠাৎ সে একটা হ্যাঁচকা টান অনুভব করে। সে দেখে সে ট্রেনের সামনে পড়ে যাচ্ছে। পড়ে যেতে যেতে তার চোখের সামনে অনিষ্কার মুখটা দেখতে পায়। ট্রেনের ড্রাইভার কিছু বুঝে ওঠার আগে সব শেষ। ট্রেনটা বেরিয়ে যেতে খানিকটা পরে লোকজন দেখতে পায় লাইনের ধারে একটা ছেলের দেহ পড়ে আছে।
অনির কথা মতো অনু ট্রেনে উঠে পড়েছিল ও বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরেও যেন তার হাত পা কাঁপছে। এতক্ষণ যেন কোনো এক শক্তি বলে সে সব করেছে। দুদিন সে আর কলেজ যেতে পারেনি। দুদিন পরে কলেজ গিয়ে অনু খবর পেল যে কলেজ ইউনিয়নের একটা ছেলে রেলে কাটা পড়ে মারা গিয়েছে এবং তাকে দেখতে গিয়েছিল তার আরো তিন বন্ধু গাড়ি নিয়ে। ফেরার সময় হাইওয়েতে ট্রাকের ধাক্কায় গাড়ি দুমড়ে মুচড়ে তিনজনই মারা গিয়েছে। সেদিন অনু কলেজ থেকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। সেদিন রাতে শেষবারের জন্য অনি আসে অনুর কাছে। তুই নিশ্চিন্ত থাক অনু, কোনো ভয় পাস না তুই, তোর কোনো ক্ষতি আমি হতে দেব না। তোর নামের মানে জানিস অনু? অনুশ্রিতা মানে হলো যার মুখে সবসময় হাসি লেগে থাকে। তোর মুখের এই হাসি যেন কখনো মলিন হয় না অনু। ভালো থাকিস। আমার বাবা মাকে বলিস প্রেত গয়ায় গিয়ে আমার পিণ্ডটা যেন দিয়ে দেয়। আমার কাজ শেষ, আমার বাবা মাকে দেখিস। আমি আসি অনু। আর অনিষ্কার কথা শুনতে পায় না অনুশ্রিতা। পুলিশ এই মৃত্যুগুলো রহস্য উদ্ঘাটনে সক্ষম হয়নি আজও। অনু অনির্বাণ চৌধুরীকে ফোন করে শুধু বলেছিল, অনি মুক্তি পেয়েছে অনির্বাণ কাকু। কিছু কিছু গল্পের হয়তো কোনো ব্যাখ্যা থাকে না। আমি বেশিরভাগই সামাজিক গল্প বলে থাকি, কিন্তু মাঝে মাঝেও দু একটা ভুতুড়ে গল্প আমি বলে থাকি। তো আশা করি আপনারা সেই গল্পটিকে উপভোগ করবেন। কিছু কিছু সময় তো স্বাদ বদল হওয়ারও দরকার আছে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন গল্পটা আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।